Welcome back to my our channel Rakhi blog official. তো আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি ভিডিও শেয়ার করতে চলেছি। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি আজকে বানাবো পাউরুটি দিয়ে বাড়গাড়। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। আজকে ঘরে পাউরুটি রয়েছে আর চিজ রয়েছে, তো ভাবলাম চলো একটা নতুন রেসিপি ট্রাই করা যায়। আর এই রেসিপিটা আমি কারোর থেকে মানে কোথাও থেকে দেখিনি, জাস্ট মনে এলো, তো সেই কারণেই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক আর তোমাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করি। তো চলো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর আমার চ্যানেলটা like, comment, share and subscribe করে পাশে থেকো। তো চলো এবার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি।
তো দেখো এখানে নিয়েছি শসা কুচি আছে, শসা আছে গোল গোল করে নিয়ে নিয়েছি, আছে পেঁয়াজ ও গোল গোল করে নিয়েছি, আর টমেটো। এগুলো হচ্ছে এই যে পাউরুটিগুলো হচ্ছে দু ভাগ করবো ভেজে, মানে হালকা হচ্ছে তাওয়াতে হালকা একটু ছেঁকে এই দু ভাগ করে সে তাতে দিয়ে দেবো। আর ডিম পোস্ট করবো, সেই ডিম পোস্ট দেওয়ার পর তারপরে এগুলোতে সাজাবো, তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পারবে। আর এখানে পাউরুটি নিয়েছি, গোল পাউরুটিও নিয়েছি, আবার এই এই চৌকোগুলোও নিয়েছি, আর চারটে ডিম নিয়েছি, আর হচ্ছে স্লাইস হচ্ছে চিজ নিয়েছি, স্লাইস চিজ, এইটাতেও হচ্ছে দেবো আর কি। আর এটা হচ্ছে এগুলো বার্গারে দেবো না, এটা ভাবছি যে বুট ছিল, বুট সেদ্ধ আর ছোলা ছিল, ভাবলাম যে এটা নিয়ে কিছু একটা বানানো যায়, তাই ভাবলাম যে এইগুলো দিয়ে একটা হচ্ছে ভাজা ভাজা করব পেঁয়াজ দিয়ে, মানে আলাদা করে পেঁয়াজ কুচি করেছি, ওটাতে পেঁয়াজ দিয়ে বেশ ভাজাভুজি করব। ভাজা করার পর হচ্ছে মুড়িতে মাখিয়ে খাবো, তার জন্য এখানে শসা কুচি আর টমেটো কুচি করে নিয়েছি। তো আমার তোমাদের অবশ্যই দেখাবো, একদম সিম্পল রেসিপি, জাস্ট মনে চাইলো ভাবলাম এইভাবে বানাই, তো অবশ্যই শেয়ার করবো। তো আমি এখন শুরু করবো, তো চলো তোমাদের শেয়ার করি কিভাবে আমি বানাই পাউরুটি দিয়ে বার্গার। বন্ধুরা ফার্স্টে হচ্ছে পাউরুটিগুলো আমি দু টুকরো করে নিয়েছি, মানে একটা পাউরুটি হচ্ছে এরকম মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি। তো চলো এরপর হচ্ছে আমরা হচ্ছে পাউরুটিগুলো এক এক করে ছেঁকে নেব। এইভাবে এক এক করে পাউরুটিগুলো আমি হালকা আঁচে ছেঁকে নেব সবগুলো। দুপাশে আমি হালকা হালকা করে এভাবে চেপে চেপে ছেঁকে নেব। এই যে আমি এক এক করে সব পাউরুটিগুলো হালকা ছেঁকে নিয়েছি এই যে এইভাবে। এরপর হচ্ছে আমি এই চারটে ডিম হচ্ছে পোস্ট করে নেব। একসাথে আমি দুটো ডিম হচ্ছে পোস্ট করে নিচ্ছি, একটু ওপর থেকে হালকা এক চিমটি করে লবণ ছড়িয়ে দেবো। এক এক করে সব ডিমগুলোর পোস্ট করে দিয়েছি। এইগুলো একটু বেশি ভাজা করেছি, মানে এই দুটো, আর এই দুটো হচ্ছে হালকা হালকা ভাজা করেছি, মানে ভেতরে এই কুসুমগুলো একটু হালকা হালকা কাঁচা আছে, যেহেতু আমার কাঁচা না, মানে কুসুমটা হালকা হালকা একটু এই গলা গলা থাকবে, ওগুলো খেতে হেভি লাগে আমার আর বাবার। আর এই দুটো হচ্ছে মা আর ভাই, যেহেতু ওরা কাঁচা ডিম খেতে পারে না। তো চলো আমার মানে রেডি, আর কিছু বাকি নেই, এবার সাজানোর পালা।
প্রথমে পাউরুটির যে দুটো টুকরো করেছি তার একটা টুকরো নিয়ে নিয়েছি, তারপর এর উপর দিয়ে দেবো একটুখানি সস। এবার একটা চামচের সাহায্যে পুরো সসটা পুরো পাউরুটির উপর মাখিয়ে নেব এইভাবে। আর একটু দিয়ে একটু কম পড়েছে, ব্যাস এইভাবে পুরো পাউরুটির উপর সসটা মাখিয়ে নিলাম। এরপর এর উপর দিয়ে দেবো হচ্ছে ডিমের পোস্ট, ব্যাস। এরপর এর উপর দিয়ে দেবো হচ্ছে যে চিজ স্লাইস কিনেছি সেটা দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি। এরপর এর উপর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। তারপর দিয়ে দেবো হচ্ছে শসা। এরপর একটু লবণ ছড়িয়ে দেবো, আর দেবো হচ্ছে একটুখানি আর একটু সস দিয়ে দেবো। তারপর পাউরুটি আর এক পাশটা এর উপর দিয়ে দেবো, এভাবে একটু চেপে দেবো, ব্যাস হয়ে গেল আমার পাউরুটি বার্গার। জানি না এরকম কেউ বানায় কিনা, আমার মন চাইলো ভাবলাম এভাবে বানিয়ে খাই। তো এইভাবে সব পাউরুটিগুলো আমি সাজিয়ে নেব। তো আমি সব পাউরুটি এক এক করে সাজিয়ে নিয়েছি, দেখো এই যে এইভাবে আমি পাউরুটিগুলো সাজিয়ে নিয়েছি।
এখন আর আমি তোমাদেরকে খেয়ে দেখালাম না, তোমরা রেসিপিটা অবশ্যই ট্রাই করো, খুব ভালো লাগবে আশা করি। তো চলো তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।